নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো উচ্ছে বা করলার ভিতরে মুসুর ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। যারা উচ্ছে খেতে ভালোবাসে না তারাও এইভাবে যদি বানিয়ে দেন একটুও তেতো লাগবে না, আর বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুব ভালোবেসে খেয়ে নিচ্ছে। উচ্ছে বা করলার এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য আমি দেখুন তিনটে উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেগুলো পেছন দিক আর সামনের দিক কেটে নিয়েছি, কেটে নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এরপর উচ্ছে থেকে বীজটা বার করে নেব। তার জন্য দেখুন উচ্ছে থেকে বীজ বার করার জন্য একটি চামচ নিয়ে নিয়েছি আর চামচের পিছন দিকটা নিয়েছি। পিছন দিকটা করে ছাড়ালে খুব সহজেই উচ্ছের বীজগুলো উচ্ছে থেকে বেরিয়ে আসবে, আর সামনের দিকটা ছাড়ালে অনেক সময় উচ্ছেটা ভেঙে যেতে পারে। তো আপনারাও এইভাবে উচ্ছের বীজগুলো বার করে নেবেন। সমস্ত উচ্ছে থেকে বীজ বার করে নিয়েছি আর বীজগুলো একটি বাটিতে তুলে রাখছি। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে গরম জলে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর লবণ আর হলুদ জলে বার করা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো প্রথমে আমি 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নেব, যাতে উচ্ছের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। এটা বেশি সিদ্ধ করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে এইভাবে ফুটিয়ে নিলেই উচ্ছেটা খুব ভালোভাবে ভাপানো হয়ে যাবে। আর দেখুন উচ্ছেগুলো ভাপানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে উচ্ছেগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। উচ্ছেগুলো একটি পাত্রে দেখুন ভাপিয়ে তুলে রেখেছি। অন্যদিকে দেখুন মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে আধ ঘন্টাও ভেজাতে পারেন। এরপর দেখুন মিক্সার গ্রাইন্ডারে মুসুর ডালটা দিয়ে দিয়েছি। মুসুর ডাল দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা আর 2টো কাঁচা লঙ্কা দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখুন একটি পাত্রে মিশ্রণটি ঢেলে দিচ্ছি। ডালটি যেহেতু ভেজানো ছিল তো আদার্স কোনো আর জলের ব্যবহার করিনি মিক্সিতে বেটে নেওয়ার সময়। আপনারাও কোনো জলের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিশ্রণটি পাতলা হয়ে যাবে। এরপর মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা।
পাতা দিলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। এভাবে আপনারা ডালের পকোড়াও বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। কারণ আমারও যে মিশ্রণটা অনেকটাই বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমি ডালের পকোড়া বানিয়ে নিয়েছিলাম। উপকরণ দিয়ে দেওয়ার পর একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে ডালের মধ্যে সমস্ত রকম উপকরণ ভালোভাবে মিশে যায়। পর দেখুন যে উচ্ছেগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেই উচ্ছের ভিতর ডালের পুরটা দিয়ে দিচ্ছি। একটি উচ্ছেতে এক চামচই ডালের পুর দিলে দেখুন পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো এইভাবেই ডালের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে সমস্ত উচ্ছের ভিতরেই ডালের পুরটা দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে ডাল আর এই উচ্ছের বড়া থাকলে আর কিছুই লাগবে না খেতে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো খেতে। কথা বলতে বলতে সমস্ত উচ্ছের ভেতরে দেখুন ডালের পুরটা ভরে দিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছে না? দেখুন অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। দিকটা ডালের পুরটা দিয়েছি সেই দিকটা প্রথমে তেলের দিকে দিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পুরভরা উচ্ছেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পুরভরা উচ্ছেগুলো ভালোভাবে ভেজে নেব। আমি তিনটে দিয়ে দিয়েছি, কারণ বেশি দিলে ওল্টাতে একটু অসুবিধা হবে। তো দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে আর অপর পিঠটাও এরপর ভেজে নেব। এই রকমভাবে বানালে যারা উচ্ছে খেতে ভালোবাসে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। উচ্ছের অপর পিঠটা উল্টে দেওয়ার পর বাকি পুরভরা উচ্ছেগুলো দেখুন এক সাইডে দিয়ে দিচ্ছি। এতে কি হয়, টাইমটাও বাঁচে আর গ্যাসেরও সাশ্রয় হয়। পুরভরা উচ্ছেগুলো প্রথমে দিয়েছিলাম সেই উচ্ছেগুলো একেবারেই ভাজা হয়ে গেছে। তো দেখুন সেই উচ্ছেগুলো একটি খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। পর সেকেন্ড ব্যাচের উচ্ছেগুলোর একদিকটা হয়ে গেছে, অপর পিঠটা দেখুন উল্টে দিচ্ছি। দেখুন একদিকটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে আর অপর পিঠটাও ভাজা হয়ে গেছে। তো দেখুন তুলে নিচ্ছি। পুরভরা উচ্ছে প্লেটে সার্ভ করে দিয়েছি আর একটি পুরভরা উচ্ছে আপনাদের ভেঙে দেখাবো যে বাইরেটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা রসালো হয়েছে, আপনারাই দেখে নিন। দেখুন একটি উচ্ছে আমি ভেঙে দেখাচ্ছি যে বাইরেটা কতটা মুচমুচে আর ভেতরটা কতটা রসালো। উচ্ছেটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডালটাও কিন্তু একটুও কাঁচা নেই।
পুরভরা উচ্ছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।